এই দেশ কখনোই ভালো হবে না। কারণ কি জানেন, আমি এখনো বলতেছি যে এই দেশ কখনোই ভালো হবে না। কারণ আপনি যদি শুনেন যে আপনাদের শেষ সময় শেষ, আপনারা মারা যাবেন, তখন কি করবে জানেন? সবাই নামাজ পড়বে না, এর জন্য জায়নামাজের দাম বাড়াই দিব। বিষয়টা হচ্ছে কি, সবাই আবার এক না, মানে এখানে যেগুলো আমরা ফেস করছি, এই ভাই দোকানদার, কিন্তু ওনার কথা বলতেছি না, উনি ওনার মানবতা রাইখা কাজ করতেছি। এখানে আমি আসছি, একটা মোমবাতির দাম কয় টাকা ভাই?
10 টাকা মোমবাতি 15 টাকা, 30 টাকা, 20 টাকা এরকম নিতেছে।
হ্যাঁ, উনি একজন দোকানদার, জিজ্ঞেস করেন এখানে একটা মোমবাতি 10 টাকার মোমবাতি 20 টাকা 30 টাকা নিচ্ছে। আর এখানে ভাই কি বলছিলেন জানো, গ্যাস সিলিন্ডার, গ্যাসের কথা।
সিলিন্ডার।
সিলিন্ডার 1500 1400 টাকা সিলিন্ডার 3000 4000 টাকা পর্যন্ত নিচ্ছে আমাদের এখানে।
একটা গ্যাসের সিলিন্ডার আমাদের ঢাকা শহরে মনে হয় 1400 টাকা, 1400-1500 টাকা। এখানে ওই সেম দাম, কিন্তু এখানে ওনারা নিচ্ছে 3000, 2500, 4000, যার কাছ থেকে যতটা পারছে সেটা।
4000।
এর জন্য বললাম এই দেশের মানুষ কখনোই ভালো হবে না। সো আপনাদের কাছে এই এলাকার ভিতরে যারা আছেন, মান্যগণ্য ব্যক্তি, যারা সিনিয়র পার্সন আছেন, আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা এগুলা খেয়াল করবেন। কারণ দেখেন এখন মানুষ কিন্তু বিপদে পড়ে এখানে আশ্রয় কেন্দ্রে আসছে, এখানে বিদ্যুৎ নাই, পানি নাই, কারেন্ট নাই, কিছু নাই। সেক্ষেত্রে আপনারা পারলে সহযোগিতা করবেন, না পারলে নাই, কিন্তু এগুলো করবেন না। 2 টাকার জিনিস 10 টাকা, 10 টাকার জিনিস 20 টাকা, 20 টাকার জিনিস 100 টাকা, এগুলো করবেন না। কারণ এই দেশে আমি যেটা দেখছি কখনোই মানুষ ভালো হবে না। সো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু ভালো হন। আর এলাকার ভিতরে যারা আছেন মান্যগণ্য ব্যক্তি, আপনারা একটু এগুলো নজরে নিয়ে আসেন যেন এগুলো কেউ না করে। ভাই কিছু বলবেন?
আর হ্যাঁ, আর আমাদের দোকানদার ইকবাল ভাই, আমাদের বড় ভাই, উনি আমাদের বিশেষ করে আমরা যারা স্বেচ্ছাসেবক আছি তাদেরকে উনি যা খাচ্ছি, চা খাচ্ছি বা ঠান্ডা খাচ্ছি, অনেক সময় ফ্রিতে দিচ্ছেন বা অনেক সময় আমাদের কাছে টাকা থাকে না, বাকিতে লিখছেন। এরপরে আমাদের এখানে যারা ভুক্তভোগী আছে বা বন্যায় আক্রান্ত লোকজন আসতেছে, ওনারা যারা এখানে চা খাইতে এসছে, এবং কি দেখেন আপনারা দোকানটা দেখেন, দোকানের অবস্থা, উনি এই অবস্থায়, এই অবস্থা না, অনেকে দোকানে পানি উঠে যাবে এই ভয়ে দোকান খুলতেছে না, কিন্তু উনি কালকে রাত্রে আমরা এখানে ছিলাম পুরো রাত, কালকে দুপুর আসছি, দুপুর থেকে ওনাকে দেখতেছি, এখনো আমরা এখানে আমরা ওনাকে দেখতেছি, উনি ঘুমায় নাই, মানুষের জন্য উনি কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ,
অনেককে ফ্রিতে দিতেছেন, যারা চা খাইতেছেন তা অনেককেই উনি ফ্রিতে চা খাওয়াতে দিচ্ছেন, এমনকি উনি যেটা মূল্য সঠিক দামটাই নিচ্ছেন। আমাদের এখানে অনেক দোকানদার ব্যবসায়ীরা আছে, অসাধু ব্যবসায়ী, ওনারা খুবই অনিয়ম করতেছে। এই যে 100 টাকার জিনিস ওনারা 150 টাকা 200 টাকা নিচ্ছে, 1400 টাকা সিলিন্ডার ওনারা 3000 4000 টাকা পর্যন্ত নিচ্ছে। এমনকি একটা মোমবাতি 5 টাকা 10 টাকার মোমবাতি ওগুলা ওনারা 30 টাকা 40 টাকাও নিতেছে অনেকের থেকে।
আচ্ছা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট।
এমনকি
আর আমি যে এই আমরা কিন্তু এখন একটা বর্তমান দোকানে আছি, দোকানটা যদি একটু দেখাও।
ভাইয়া কিছু মোমবাতির জন্য স্পন্সর।
হ্যাঁ, তো তো আপনারা দেখেন, আমরা কিন্তু বর্তমানে একটা দোকানের ভিতরেই আছি। আর আমি বলতে পারেন যে আমরা এই দোকানে বসে বলছি দেখা এই বাইরে নিয়ে গিয়ে বলছি, কিন্তু না, সবাই কিন্তু সেম না। এই ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো। আর এলাকার যারা ছিল ভাই ব্রাদার আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ হেল্প করছে। সো এলাকার মানুষদের মন মানসিকতা অনেক ভালো। সো আমি দয়া করে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যারা আসবেন অবশ্যই আমাদের যেহেতু হেল্প করছে আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। আর আপনারা কেউ ভাইবেন না যে এই ভাইয়ের কথা বলছি, মানে কিছু কিছু মানুষ আছে যার জন্য সবার বদনাম হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।